প্রশ্নমালা অঙ্ক প্রথমে দেওয়া আছে তিনটা খালি ঘর দেওয়া আছে, আয়তক্ষেত্র দেওয়া আছে। এগুলোকে বলা হচ্ছে যথাক্রমে দুইটি তিন সমান সাতটি অংশে ভাগ করতে বলা হয়েছে এবং দুইটি তিনটি এবং পাঁচটি অংশ সবুজ রং করা হচ্ছে। তো আমরা সাতটি অংশ ভাগ করি, এক এক দুই তিন চার পাঁচ, এখানে একটা দিয়ে দিই, সাতটি অংশে ভাগ হয়ে গেল। তো এখন আমাদের দুইটাকে সবুজ রং করতে বলা হয়েছে। তো আমরা কালি নেব, নিয়ে এই দুইটাকে সবুজ রং করে দেব। দুইটা সবুজ রং হয়ে গেল। তো এখন বলা হচ্ছে, পরেরগুলো তোমরা নিজেরা করবা বাসায়। এখন বলা হচ্ছে নিচে উপরে চিত্রগুলোতে কোনটি কত অংশ সবুজ রং করা হলো। তো আমাদের এটাকে বলতে হবে কত অংশ সবুজ রং করা হয়েছে। তো এখানে সবুজ রং করা হয়েছে দুইটা অংশ, মানে দুই হবে লব আর সাত হবে, কারণ সাতটা অংশ ভাগ করে দেখে সাত হবে হর। ঠিক এইভাবে তোমরা এই দুইটা নিজেরা করে নেবা। সাত নম্বর বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোকে প্রতীক চিহ্ন ব্যবহার করে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। মানে প্রতীক চিহ্ন মানে কি, ঊর্ধ্বক্রমে হচ্ছে লেস দেন হচ্ছে ছোট সাইন আর গ্রেটার দেন হচ্ছে বড় সাইন। ঊর্ধ্বক্রমে মানে ছোটোটা আগে, তারপরে বড়, তারপরেরটা, তারপরটা, এভাবে ছোট থেকে বড় দিকে সাজাতে হবে। তো তার আগে আমাদের যেটা করতে হবে, এইখানে সবগুলোর হর হচ্ছে সমান পাঁচ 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 সাত সতেরো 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 চব্বিশ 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 ছত্রিশ আটচল্লিশ। তো সমহর বিশিষ্ট ভগ্নাংশকে ঊর্ধ্বক্রমে সাজাতে হলে কী হবে, যেটার হর যদি সব একই হয় সবগুলোর, তার মানে যেটার অংশ বেশি, লব বেশি, সেটা হচ্ছে সবচেয়ে বড়, যেটার লব ছোট সেটা হচ্ছে সবচাইতে ছোট। তো আমরা এভাবে লিখব, যেমন প্রথমটা যেমন লিখতে পারি এক বাই পাঁচ লেস দেন তিন বাই পাঁচ, কারণ একের চেয়ে তিন বড় আর তার চেয়ে বড় হচ্ছে চার বাই পাঁচ, এভাবে আমরা লিখব। ঠিক এখানে আমরা দেখব এখানে লব আছে উনিশ তেইশ একত্রিশ পাঁচ, তো এখানে একত্রিশ হচ্ছে সবচেয়ে বড়, পাঁচ হচ্ছে সবচেয়ে ছোট। আগে এটা লিখতে হবে, তারপর লেস দেন সাইন দিতে হবে, তারপর লিখব উনিশ, তারপর লিখব লেস দেন সাইন, তারপরে আবার তেইশ এবং শেষে লেস দেন সাইন দিয়ে একত্রিশ লিখবো। এভাবে আমরা ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাতে পারি। আট নম্বর বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোকে প্রতীক চিহ্ন ব্যবহার করে মানের অর্ধ অধক্রমে সাজাও। অধক্রমে মানে হচ্ছে বড় থেকে ছোট, নিচের দিকে যাচ্ছে, বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোর হর সমান, মানে সমহর বিশিষ্ট। জাস্ট এখানে যেটা করলাম লেস দেন সাইন দিলাম, এখানে গ্রেটার দেন সাইন দেবো এবং বড়টা আগে লিখবো। তো বড়টা বের করার নিয়ম হচ্ছে যেটা লব হর যদি সব একই থাকে, সমান থাকে, যেটা লব বড় সেটা হচ্ছে সবচাইতে বড়। তার মানে এইটার ক্ষেত্রে লিখবো ছয় বাই সাত গ্রেটার দেন, তারপর পাঁচ বাই সাত গ্রেটার দেন দুই বাই সাত। তো এইভাবে আমরা সাজাতে পারি।
নয় নম্বর বলা হচ্ছে প্রতীক চিহ্ন ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোর মানের তুলনা করো। প্রতীক চিহ্ন ব্যবহার করে মানের তুলনা করতে হবে, মানে কোনটার মান কত সেই তুলনাটা করতে হবে। তো এইখানে তুলনা করতে হলে কি করতে হবে, আমাদের দেখা যাচ্ছে এখানে লবগুলো সব একই, এখানে লব একই, লব একই। তো আমরা জানি যদি লব সমলবের কোনো ভগ্নাংশ হয় তাহলে যেটা সবচাইতে ছোট হর সেটা হচ্ছে সবচাইতে বড়। তার মানে এটা হচ্ছে সবচাইতে বড়, ছোট হরের মধ্যে যেটা ছোট লবের জাস্ট উল্টা সমলবের যে ভগ্নাংশগুলো আছে তার মধ্যে যেটার হর সবচেয়ে ছোট সে হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ, তার মান সবচেয়ে বড়। তার মানে আমরা যদি ছোট থেকে বড় দিকে সাজাই তাহলে হচ্ছে দুই বাই নয় লেস দেন দুই বাই পাঁচ লেস দেন দুই বাই তিন। তো এইভাবে আমরা সাজাতে পারি, এই প্রতীকের মাধ্যমে দেখাতে পারি। বা উল্টা যদি করতাম, এটা গ্রেটার দেন এইটা, তারপরে বলতাম এইটা গ্রেটার দেন এইটা, তো এইভাবে আমরা সাজাতে পারতাম। তো এটা গ্রেটার দেন এটা, এটা গ্রেটার দেন এইটা, কারণ যেটার হর সবচেয়ে ছোট হবে সেটা হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। তো এইভাবে আমরা এটা লিখতে পারি। এই প্রশ্নমালা বাকি অঙ্কগুলো এর পরের ভিডিওতে দেখব। তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে বাসায়, যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো শিখতে পারবে। Thank you very much.